প্রিয় দর্শক, কথা ধারাবাহিক সম্প্রতি উদযাপন করল তাদের ৫০০তম পর্বের মাইলফলক। এই বিশেষ উপলক্ষে আয়োজিত হয়েছিল একটি জমকালো সেলিব্রেশন পার্টি, যেখানে উপস্থিত ছিলেন ধারাবাহিকের সমস্ত কলাকুশলী। পার্টিতে অভিনেত্রী সুস্মিতা সহ সকল শিল্পীরা আনন্দে মেতে উঠেছিলেন। অভিনেতারা নিজের ইনস্টাগ্রাম রিলের মাধ্যমে এই বিশেষ মুহূর্ত ভক্তদের সাথে ভাগ করে নিয়েছেন। ভিডিওতে দেখা যায়, কথার টিম একসাথে কেক কাটছেন, নাচছেন আর এই সাফল্য উদযাপন করছেন। ৫০০ পর্বের এই মাইলফলক শুধু কথা টিমের জন্য নয়, বরং দর্শকদের ভালোবাসারও এক বড় উদাহরণ। কঠিন পরিশ্রম, আন্তরিক প্রচেষ্টা আর আপনাদের নিরন্তর সমর্থনই এই ধারাবাহিককে এতদূর নিয়ে এসেছে। আমরা আশা করি সামনে আরও অনেক নতুন গল্প, নতুন টুইস্ট নিয়ে কথা আমাদের মুগ্ধ করবে। দেখতে থাকুন কথা, সোম থেকে রবিবার ঠিক সন্ধ্যা ৭টায় স্টার জলসায়। আর কথার সমস্ত আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।